এবার দীপাকে মৃত্যুর মুখ থেকে ফিরাতে সূর্য নিজেই দীপার সার্জারি করে। বিস্তারিত জানতে ভিডিওটি সম্পূর্ণ দেখুন। কুন্তলা সূর্যের সামনে দীপার নামে নানান ধরনের বাজে বাজে কথা বলতে থাকে আর বলে ওঠে, এই দীপার জন্যই আপনি আপনার স্ত্রীকে হারিয়েছেন, যত তাড়াতাড়ি পারেন এই পৃথিবী থেকে তাকে সরিয়ে দিন। এ বলে তার হাতে বন্দুকটা তুলে দেয়। সূর্য সেই বন্দুকটা নিয়ে দীপার উপর রেগে সঙ্গে সঙ্গে বাগানে ছুটে যায় দীপাকে গুলি করার জন্য। এদিকে সূর্য দীপার দিকে বন্দুক তাক করা মাত্রই দীপা সূর্যকে আটকানোর চেষ্টা করে আর এই সুযোগটাকে কাজে লাগিয়ে দীপার বুকে গুলি চালিয়ে দেয় আড়ালে লুকিয়ে থাকা ছদ্মবেশী রুডি। দীপার বুকে গুলি লাগাতে দীপা সূর্যের দিকে অপলক দৃষ্টিতে তাকিয়ে ডাক্তারবাবু বলে মাটিতে লুটিয়ে পড়ে। দীপার এই ডাক্তার শোনা মাত্রই সূর্যের সামনে দীপার সকল স্মৃতি চলে আসে আর সঙ্গে সঙ্গে দীপা বলে চিৎকার করে ডেকে ওঠে। এরপর সূর্য নিজেই মাটিতে বসে চিৎকার করে বলে ওঠে, এটা আমি কি করলাম, আমার দীপাকে আমি নিজের হাতে শেষ করে দিলাম। এই বলে অঝরেই কান্না করতে থাকে। সে সময় সোনা ও রূপা সেখানে ছুটে এসে তাদের মায়ের এমন অবস্থা দেখে সোনা চিৎকার করে বলে ওঠে, বাবা এটা তুমি কি করলে? এদিকে রূপা সঙ্গে সঙ্গে বলে ওঠে, মাকে এক্ষুনি হসপিটালে নিয়ে যেতে হবে। এদিকে দীপা সঙ্গে সঙ্গেই তার জ্ঞানটা হারিয়ে ফেলে। এরপর দেখা যায় দীপাকে হসপিটালে নিয়ে যাওয়া হলে সূর্য সোনা রূপার সঙ্গে হসপিটালে যায় আর সকলের সামনেই বলে ওঠে, আমি সার্জারি করব, আমার দীপাকে আমি নিজে মৃত্যুর মুখ থেকে ফিরিয়ে আনবো। এই কথা শুনে সঙ্গে সঙ্গে সূর্যের বাবা তাকে আটকানোর চেষ্টা করলে সূর্য কারো কথাই শোনে না। এরপর দেখা যায় দীপাকে অপারেশন থিয়েটারে নিয়ে যাওয়া হলে সূর্য ডক্টরের ড্রেস পরে অপারেশন থিয়েটারের মধ্যে দীপার সার্জারি করে। এদিকে হসপিটালের বাইরে দীপাকে নিয়ে সবাই চিন্তা করতে থাকে। কুন্তলা তখন ছদ্মবেশী রুডির কাছে গিয়ে বলে ওঠে, নিশ্চয়ই তুই এই গুলিটা চালিয়েছিস তাই না? ছদ্মবেশী রুডিও তখন খুশি হয়ে বলে ওঠে, মম আমি ছাড়া কে চালাবে, কারণ আমি জানতাম এই সূর্য সেনগুপ্ত কোনোভাবেই দীপার বুকে গুলি চালাতে পারবে না, তাই আমাকে এই কাজটা করতে হয়েছে। এই কথা শুনে কুন্তলা অনেক খুশি হয়ে যায়। অন্যদিকে দেখানো হয় সূর্য নিজের হাতে দীপার সকল সার্জারির কাজ করছে। তা ভিউয়ার্স, দীপাকে যদি এই মৃত্যুর মুখ থেকে সূর্যই ফিরিয়ে আনে আপনাদের দেখতে কেমন লাগবে? আপনাদের মতামত আমাদের কমেন্টে জানান। ধন্যবাদ।